হাসি গান সম উৎসব, হাসি গান সম উৎসব, বৃষ্টির জল বনফল খাই শস্য শ্যামল বনফল, বৃষ্টির জল বনফল খাই শস্য শ্যামল বনফল। মোরা সন্ধ্যার মতো উত্তাল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা লতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা সন্ধ্যার মতো উত্তাল, মতো চঞ্চল, মোরা লতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা সন্ধ্যার মতো উত্তাল। রইল কপাট, ভেঙে ফেল লোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণী সার, ওরে ও তরুণী সার, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, রইল কপাট, রইল রক্ত জমাট, শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণী সার, ওরে ও তরুণী সার, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, রইল কপাট, রইল কপাট। বাজনা বাজা কে মালিক কে সে রাজা, বাজনা বাজা কে মালিক কে সে রাজা, সাজা মুক্ত স্বাধীন সত্যকে, আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি। রইল কপাট, রইল কপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ দেবী। ওরে ও তরুণী সার, ওরে ও তরুণী সার, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, করুণ প্রাচীর ভেদি। রইল কপাট, রইল কপাট, নজরের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, নজরের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা হা পায় যে হাসি, আহা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিক্ষায় বিহীন তথ্য কেড়ে। রইল কপাট, রইল কপাট। চল চল চল।
আরো চেপে আসো, চেপে আসো।
মন যা কর তরাই করো এইভাবে, এমন মানব জনম আর কি হবে? মন যা কর তরাই করো এইভাবে। অনন্তর সৃষ্টি করলেন সাই বলি মানবের উত্তম কিছুই নাই। অনন্তর সৃষ্টি করলেন সাই শুনি মানবের উত্তম কিছুই নাই। দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। মন যা কর তারাই করো এইভাবে, এমন মানব জন্ম আর কি হবে? মন যা কর তারাই করো এইভাবে। কত ভাগ্যে ফলে না জানি পেয়েছই মানব তরণী। কত ভাগ্যে ফলে না জানি মনে পেয়েছই মানব তরণী। পেয়ে যাও তারায় তরি সুধারায় যেন ধরা না ডোবে। পেয়ে যাও তারায় তরি সুধারায় যেন ধরা না ডোবে। মন যা কর তারাই করো এইভাবে, এমন মানব জনম আর কি হবে? মন যা কর তারাই করো এইভাবে, এমন মানব জনম আর কি হবে? মন যা কর তারাই করো এইভাবে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরি তুলিতেছে জল খুলিতেছে মাঝি পথ, দিয়াছে পালকে ধরিবে হাল আছে কারে কুমত। তুলিতেছে তরি তুলিতেছে জল খুলিতেছে মাঝি পথ, তুলিয়াছে পালকে ধরিবে হাল আছে কারে কুমত। এ আছে জোয়ার হাওয়া গোয়ার হাঁকিছে ভবিষ্যৎ, পাড়ি দিতে হবে পাড়ি দিতে।
হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। শান্তিরা সাবধান, শান্তিরা সাবধান,
একটু মাঝখানে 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 একটু চাপে সাইড হয়ে গেছে, সাইড হয়ে গেছে, একটু চাপতে হবে, চেপে আসো।
বাস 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 বাস। হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন দল, কান্নাই নর দেখিছে মানুষ সন্তান মোর মা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। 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 মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা আকাশের মতো বাধাহীন,
মোরা মরু সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা
ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল,
মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির
মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তম,
মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো মোরা ঝঞ্ঝার মতো উত্তম।
খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর।
এই আপনারা যাননি, আসেন।
মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষগুলোর কৃপা হলে, মানুষগুলোর কৃপা হলে জানতে পাবি, তুই জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া মন রে আমার পৃথিবীর শূন্যকার, মানুষ ছাড়া মন রে আমার পৃথিবীর শূন্যকার। লালন বলে মানুষ আকার, লালন বলে মানুষ আকার, ভজলে পাবি, তুই ভজলে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
চল চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
চল রে চল রে চল
চল চল চল চল চল।
দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা আনিব রে বাধার চল।
চল চল চল।
মুক্ত কর ভয়, কাপন মাঝে শক্তি ভর,
মুক্ত কর ভয়।